Junior clerk পদে নিয়োগ দু হাজার চব্বিশ। এখানে যোগ্যতা তোমরা কিন্তু ক্লাস টুয়েলভ পাস করে থাকলেও আবেদন করতে পারছো, গ্র্যাজুয়েট পাস করে থাকলেও আবেদন করতে পারছো। যারা ক্লাস টুয়েলভ পাস করে আবেদন করবে তারা কিন্তু পার মান্থ স্যালারি থাকবে পঁচিশ হাজার টাকা, আর যারা গ্র্যাজুয়েট পাস করে আবেদন করবে তাদের পার মান্থ স্যালারি থাকবে তিরিশ হাজার টাকা। এখানে কেন্দ্রীয় সরকারি স্থায়ী চাকরি পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে রাজ্যের তেইশটি জেলা থেকে আবেদন করতে পারছো। এই চাকরিটা কিন্তু অল ইন্ডিয়া গভর্নমেন্ট জব। তো এখানে তোমরা ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে। এখানে তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে এবং অ্যাপ্লাই তোমরা কীভাবে করবে, কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং এজ লিমিট কী রয়েছে এবং এখানে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন কী রয়েছে এবং স্যালারি কী রয়েছে, প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। অন স্ক্রিনে দেখতে পাচ্ছ বন্ধুরা, Junior Clerk and Computer Operator twenty twenty four, যেখানে তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, জুনিয়র ক্লার্ক পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং কম্পিউটার অপারেটর, এই দুটো পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। যেখানে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন কী রয়েছে, দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমরা যদি ন্যূনতম টুয়েলভ পাস করে থাকো তাহলে এখানে আবেদন করতে পারছো এবং গ্র্যাজুয়েট পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারছো। যেখানে স্যালারি রয়েছে, যারা ক্লাস টুয়েলভ পাস করে আবেদন করবে তাদের স্যালারি দেওয়া হবে পঁচিশ হাজার টাকা পার মান্থ, আর যারা গ্র্যাজুয়েট পাস করে আবেদন করবে তাদের স্যালারি থাকবে তিরিশ হাজার টাকা পার মান্থ। যেখানে এজ লিমিট রয়েছে, যারা আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত রয়েছে, অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেট যারা রয়েছে তারা কিন্তু আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারছো। আর যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু এই বছরের উপর পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে। আর যারা ওবিসি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু এই বছরের উপর তিন বছরের ছাড় পেয়ে যাবে। মানে আঠেরো থেকে আটত্রিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারছো ওবিসি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটরা। আর যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারছো। আর এখানে তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে, এখানে তোমাদের কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে। এই এক্সামের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু নিয়োগটা করা হবে। এখানে শুধুমাত্র তোমাদের একটা এক্সাম নেওয়া হবে, এখানে কোনো রকমের ইন্টারভিউ নেওয়া হচ্ছে না, তোমাদের কিন্তু শুধুমাত্র ইন্টার এক্সাম নেওয়া হচ্ছে, যেখানে রিটেন এক্সাম নেওয়া হচ্ছে। অ্যাপ্লিকেশন ফি দেখো, এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফি যারা জেনারেল ক্যান্ডিডেট এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেট রয়েছে এবং ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকা অ্যাপ্লিকেশন ফি দিতে হচ্ছে। এবং এসসি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো তাহলে তোমাদের কিন্তু আড়াইশো টাকা অ্যাপ্লিকেশন ফি দিতে হচ্ছে। যেখানে ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারছো। এবং পেমেন্ট মোড, এটা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইনে তোমাদের কিন্তু এটা পেমেন্টটা কাটাতে হবে। ওকে, অ্যাপ্লাই স্টার্ট, দেখো অ্যাপ্লাই স্টার্ট হয়েছে তোমাদের একই জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফোর, তো একই জুলাই স্টার্ট হয়েছে এবং লাস্ট ডেট রয়েছে একুশে জুলাই। তো একুশে জুলাইয়ের আগে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশনটা করে নেবে। এখানে তোমাদের এক্সাম কোশ্চেন প্যাটার্ন কী রয়েছে, তো জিকে থেকে রয়েছে তোমাদের কুড়িটা প্রশ্ন কুড়ি নম্বর, ইংরেজি গ্রামার থেকে রয়েছে তোমাদের দশটা প্রশ্ন দশ নম্বর, গুজরাটি গ্রামার থেকে রয়েছে তোমাদের দশটা প্রশ্ন দশ নম্বর, রিজনিং থেকে রয়েছে তোমাদের দশটা প্রশ্ন দশ নম্বর, বেসিক কম্পিউটার থেকে রয়েছে তোমাদের পনেরোটা প্রশ্ন পনেরো নম্বর এবং আহমেদাবাদ সিটি থেকে রয়েছে তোমাদের পনেরোটা প্রশ্ন পনেরো নম্বর।
নেক্সট রয়েছে তোমাদের কিন্তু ম্যাথ থেকে পাঁচটা প্রশ্ন পাঁচ নম্বর, অ্যারিথমেটিক অ্যাবিলিটি থেকে রয়েছে পাঁচটা প্রশ্ন পাঁচ নম্বর এবং বেসিক অ্যাকাউন্টিং থেকে রয়েছে দশটা প্রশ্ন দশ নম্বর। টোটাল কিন্তু একশোটা প্রশ্ন থাকছে, তোমাদের একশো নম্বরে পরীক্ষা হচ্ছে, যেখানে তোমাদের এমসিকিউ টাইপ পরীক্ষা হবে এবং ওএমআর বেসড তোমাদের এক্সাম হবে, যেখানে তোমাদের সময় থাকবে দুই ঘন্টা, অর্থাৎ তোমাদের কিন্তু একশো কুড়ি মিনিট সময় থাকবে। আর তোমরা যদি অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে চাও, আমি এই চ্যানেলের ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করো, তোমরা কিন্তু নোটিশটা ডাউনলোড করবে, সর্বপ্রথম দেখে নেবে এটা আমি ফেক বলছি না রিয়েল বলছি। ওকে, তোমরা কিন্তু সর্বপ্রথম আগে নোটিশটা দেখে নেবে, তার নিচে তোমরা কিন্তু অ্যাপ্লাইয়ের লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করবে, তোমরা কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন তোমরা করতে পারবে সেই লিঙ্কে ক্লিক করে। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, ধন্যবাদ, জয় হিন্দ।